আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another video. আজকে ইম্পর্টেন্ট একটি টপিক নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি। ইম্পর্টেন্ট টপিকটা হলো অ্যালার্জি, চুলকানি ইত্যাদি সমস্যা। আমাদের অনেকে দেখা গিয়েছে বিভিন্ন ধরনের রোগে আমরা সাধারণত ভুগে থাকি, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে অ্যালার্জি, চুলকানি। এটি খুবই একটি বিরক্তকর রোগ। এই রোগ থেকে অনেকেই পরিত্রাণ পাওয়ার জন্য বিভিন্ন ধরনের মেডিসিন সেবন করে থাকেন, বিভিন্ন ধরনের ক্রিম লাগিয়ে থাকেন, বিভিন্ন ধরনের লোশন লাগিয়ে থাকেন, এমনকি বিভিন্ন ধরনের অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ খেয়ে থাকেন। দেখা গিয়েছে অনেকে এই রোগের জন্য বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ডোজ গ্রহণ করে থাকেন। ফলশ্রুতিতে দেখা যায় কোনো কোনো ওষুধ বেশি কাজ করে, আবার কোনো কোনো ওষুধ খেলে চুলকানি কমে, আবার না খেলে চুলকানি বেড়ে যায়। এই অন্যতম কারণ হচ্ছে প্রতিটি মানুষের ক্ষেত্রেই দেখা যায়। আজকে একটি ইম্পর্টেন্ট রিভিউ হতে যাচ্ছে, যে রিভিউ থেকে আপনি জানতে পারবেন আপনার অ্যালার্জি, চুলকানি থেকে আপনি কীভাবে সারা জীবনের জন্য মুক্তি পেতে পারেন। অবশ্যই এই ভিডিওটি যদি আপনি ধৈর্য সহকারে শুনেন এবং এই ভিডিওতে দেওয়া নিয়মকানুন যদি মেনে চলেন, অবশ্যই আপনি অ্যালার্জি, চুলকানি থেকে সারা জীবনের জন্য পরিত্রাণ পেতে পারেন। অ্যালার্জি এবং চুলকানি একটি রক্তবাহিত রোগ, যেটা রক্তের মাধ্যমে সারা শরীরে চলাচল করে। আমাদেরকে যদি এসব থেকে মুক্তি পেতে হয় অবশ্যই রক্ত পরিষ্কার হতে হবে, অর্থাৎ রক্তে কোনো প্রকার জীবাণু বাসা বাঁধা দেওয়া যাবে না। অ্যালার্জি বিভিন্ন কারণে হতে পারে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে যে আপনার শরীরে বিভিন্ন ধরনের রক্তে ভাইরাস প্রবাহিত হয়েছে, যার কারণে আপনার শরীরে অ্যালার্জির উপসর্গ দেখা দিয়েছে। অ্যালার্জি বিভিন্ন ধরনের হয়। এর দেখা যাচ্ছে কোনো খাবারে অ্যালার্জি রয়েছে, কোনো কাপড় পরিধানের পরে অ্যালার্জি হয়ে থাকে, কোনো পারফিউম ইউজ করলে অ্যালার্জি হয়ে থাকে, এমনকি আপনি রোদ্রে চলাচল করলেও অ্যালার্জি হতে পারে, ঠান্ডায় চলাচল করলেও অ্যালার্জি হতে পারে। হ্যাঁ, অ্যালার্জি যেভাবে হোক না কেন এই থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের কিছু কতিপয় দিক নির্দেশনা অনুসরণ করতে হবে, তাহলে আমরা ভালো থাকতে পারবো। স্ক্রিনে দেখা যাচ্ছে একটি ট্যাবলেট, এর ব্র্যান্ড নেম হচ্ছে অ্যালার্ট, এর জেনেরিক নেম হচ্ছে সিটিরিজিন। এই মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। এই মেডিসিনটি সেবনের ফলে দেখা যাবে যে আপনার অ্যালার্জি, চুলকানি ইত্যাদি রোগ খুব দ্রুত সমাধান হয়ে যাবে। যদি আপনি অ্যালার্জি, চুলকানি থেকে দ্রুত সমাধান পেতে চান তাহলে এই অ্যালার্ট ট্যাবলেটটি গ্রহণ করুন। এর দাম খুবই কম, এতে মানুষের হাতের নাগালেই পাওয়া যায়, দাম কম হতে সবাই এটি ক্রয় করতে সক্ষম হন।
এই ট্যাবলেটটি এমন একটি ট্যাবলেট, এই ট্যাবলেটটি সেবন করলে দেখা যাবে যে আপনার অ্যালার্জির যত চুলকানি যত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে তত তাড়াতাড়ি দেখা যাবে যে আপনার ঘুমের প্রভাব বিস্তার লাভ করবে। এক সময় দেখা যাবে এই ট্যাবলেট সেবন করতে করতে আপনার শরীরের জন্য উপযোগী হয়ে যাবে, তখন তখন ততটা ঘুম আসবে না। আর এই অ্যালার্জি ট্যাবলেট সেবনের পূর্বে অবশ্যই আপনি একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। যদি আপনি একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করেন তাহলে দেখা যাবে যে আপনার যে অ্যালার্জি, রাইজিং, চুলকানির সমস্যা রয়েছে তা চিরতরে দূর হয়ে যাবে। দেখা গিয়েছে অনেকে ঠান্ডাজনিত কারণে অ্যালার্জি হয়ে থাকে, চুলকানি হয়ে থাকে, বিভিন্ন খোস পাঁচরাকা হয়ে থাকে। এইসব থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনাদের নির্দিষ্ট কিছু খাবার যেগুলো বাদ দিতে হবে, যেমন বেগুন, টমেটো, ইলিশ মাছ, চিংড়ি মাছ, পুঁই শাক, মুরগির চামড়া, গরুর মাংস ইত্যাদি ইত্যাদি। আরেকটা বিষয় খুবই ইম্পর্টেন্ট যে আপনার প্রত্যেকটি খাবারের মধ্যে অ্যালার্জি নয়, আপনি যে খাবারটি গ্রহণ করলে অ্যালার্জি হয় সেই খাবারটি অ্যাভয়েড করুন, তাহলে দেখা যাবে আপনি অ্যালার্জি থেকে বাঁচতে পারবেন। অনেকে দেখা যাচ্ছে ঠান্ডা পানিতে গোসল করলে অ্যালার্জি শরীরে বেড়ে যায়, তাদেরকে বলছি আপনারা কুসুম কুসুম গরম পানি দিয়ে গোসল করুন, তাতে দেখা যাচ্ছে আপনি এই সমস্যা হবে না। অনেকে রোদ্রে বের হলে শরীরে লালচে লালচে গোটা গোটা বের হয়ে আসে। হ্যাঁ, এটা খুবই মারাত্মক একটি রোগ। এটির জন্য অবশ্যই আপনি উষ্ণ আবহাওয়াতে চলাচল করাটাই শ্রেয়। যতদূর সম্ভব রোদকে অ্যাভয়েড করা চলাটাই ভালো। যদি আপনি রোদকে অ্যাভয়েড করেন তাহলে দেখা যাচ্ছে আপনি এই সমস্যা থেকে ভালো থাকতে পারবেন। এছাড়া অনেকের বিভিন্ন ধরনের পারফিউম স্প্রে করলে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের শরীরে অ্যালার্জি, চুলকানি বেড়ে যায়। হ্যাঁ, বিভিন্ন পারফিউমে বিভিন্ন ধরনের অ্যালকোহল থাকে যেগুলো মানুষের জীবনে অনেক ঝুঁকিপূর্ণ এবং শরীরের জন্য অনেক ক্ষতিকর। অতএব পারফিউম যেগুলো অ্যালকোহলযুক্ত সেগুলো অ্যাভয়েড করুন, অ্যালকোহল মুক্ত পারফিউম ইউজ করার চেষ্টা করুন। অনেকে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের কাপড় পরিধান করলে আপনার অ্যালার্জি হতে পারে। হ্যাঁ, কিছু কিছু কাপড় রয়েছে যেগুলো শরীরের জন্য অনেক ক্ষতিকর, সেগুলো কিছু কিছু লোম কোষের মাধ্যমে কাপড়ের মাধ্যমে লোম কোষে চলে যায়, লোম বন্ধ হয়ে যায় শরীরের, তখন দেখা যাচ্ছে ঘাম বের হয় না, ফলশ্রুতিতে দেখা যায় ওইখানে অ্যালার্জির বিস্তার লাভ করতে পারে। এদিকেই বি কেয়ারফুল, এদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে কোন কাপড়টা ব্যবহার করলে আপনার অ্যালার্জি বিস্তার ঘটে। অ্যালার্জি একটি খুব ভয়াবহ রোগ। যদি এই রোগ যদি আপনি নিয়ন্ত্রণে রাখেন তাহলে এই রোগ থেকে খুব সহজেই বাঁচা যায়।
আরেকটি বিষয়, অনেকে খোস, পাসরা, দাউদ ইত্যাদি হয়ে থাকে। হ্যাঁ, দাউদ একটি ছোঁয়াছুঁয়ি রোগ। এগুলো রোগ মানুষের মাধ্যমেই ছড়ায়। যারা দেখা যাচ্ছে দাউদে আক্রান্ত ব্যক্তির জামা কাপড়ের স্পর্শে আপনার বিভিন্ন শরীরে দাউদের সমস্যা দেখে দিতে পারে, সেদিকে অবশ্যই বি কেয়ারফুল। অবশ্যই আপনি এগুলো অ্যাভয়েড করে চলবেন। যাদের দাউদ হয়েছে তারা অন্যের পরিধানকৃত জামা না পরাটাই শ্রেয়। যদি পরতে হয় সেক্ষেত্রে আপনার ডেটল, স্যাভলন কিংবা এসব দিয়ে জামা কাপড় ওয়াশ করে পরিধান করাটাই উত্তম। প্রিয় ভিউয়ার্স, আমি স্ক্রিনে যে ট্যাবলেটটি দেখাচ্ছি এই ট্যাবলেটটি প্রতিদিন আপনি সকালে একটি, রাতে একটি, পনেরো দিন একটানা খেলে আপনি অ্যালার্জি থেকে সাময়িকভাবে কিছু মুক্তি হতে পারেন এবং আপনার রোগের ধরন অনুযায়ী আপনি একজন ডাক্তারের সাজেশন নিয়ে আপনি সেবা গ্রহণ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।